পরীক্ষা খুব কাছে, ভাইয়া ভয় লাগছে, এত এত বড় সিলেবাস এত কম সময় কিভাবে শেষ করব। মাথায় শুধু একটা ভয়, যদি নাম্বার খারাপ আসে তাহলে পরিবারকে কি বলবো। নিজের চোখের সামনে দেখি মায়ের মুখ, বাবার আশা, আর সে দায়িত্বেই তার যেন বুকটা চেপে ধরে। তুমি কি এমন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছ? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজ আমি বলবো কিভাবে কম সময়ে দ্রুত সিলেবাস শেষ করে পরীক্ষায় ভালো নাম্বার আনতে পারো, বাস্তব কিছু প্রমাণিত টেকনিকে। কিন্তু টিপস শুরু করার আগে আমি তোমাদের একটা গল্প বলি। ধরি নাও একদিনের জন্য আমি তোমাদের স্কুল টিচার। একদিন ক্লাসে এসে বললাম, আমি তোমাদের সবাইকে দীঘা ঘুরতে নিয়ে যাব, কিন্তু একটা শর্ত আছে, তোমাদের সবাইকে একটা ছোট ব্যাগ দেওয়া হবে, সেই ব্যাগের মধ্যে তোমাদের সব দরকারি জিনিসপত্র নিতে হবে, বড় কিছু নয়, শুধু দরকারি জিনিস। তুমি বাড়ি গিয়ে ভাবতে বসলে কী নিই কী না নিই। অবশ্যই তুমি তোমার প্রয়োজনীয় জিনিসগুলিই আগে নেবে, জামা, ব্রাশ, মোবাইল, চার্জার, যেটা দরকার সেটাই, কারণ ব্যাগ তো ছোট। এখন তুমি ইমাজিন করো ওই ব্যাগটা হচ্ছে তোমার ব্রেন, আর তোমার সামনে দাঁড়িয়ে আছে পরীক্ষা নামক একটা যাত্রা। সময় খুব কম, ব্যাগের স্পেসও কম। এখন যদি সব কিছুই ঢোকাতে চাও তাহলে সব কিছু এলোমেলো হয়ে যাবে। সেই রকমই এই পরীক্ষায় এক মাস বাকি, দুই মাস বাকি অথবা চার মাস বাকি থাকুক না কেন, তুমি যদি বাংলা, ইংলিশ, অঙ্ক, বিজ্ঞান, ইতিহাস সব একসাথেই ঢোকাতে চাও তাহলে সেটা কাজে দেবে না। তাই আজ আমি নিয়ে চলে এসেছি এমন চারটি টেকনিক যা তুমি যে ক্লাসেই পড়ো না কেন, class eight, ten, H S C, college, সব পরীক্ষার জন্যই কাজে দেবে। তাড়াতাড়ি একটা নোটবুক আর পেন নিয়ে আসো, কারণ প্রত্যেকটা টিপস এতটাই গুরুত্বপূর্ণ যে খাতায় নোট না করলে ভুলেই যাবে এই গুরুত্বপূর্ণ টিপসগুলো। তো চলো আজকের ভিডিও এখানে স্টার্ট করা যাক, let's go. Technique number one, eighty by twenty নিয়ম। এইটটি বাই টোয়েন্টি একটা এমন টেকনিক যা তুমি একবার বুঝে ফেলো তাহলে তুমি আর অন্ধের মতো পুরো সিলেবাস মুখস্থ করবে না। কথায় বলে না, হার্ড স্টাডি না, তুমি স্মার্টভাবে স্টাডি করো তাহলে মনে থাকবে। তুমি তো জানো সিলেবাস বিশাল, কিন্তু তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট টপিক আছে যেটা থেকেই পরীক্ষায় এইটি পার্সেন্ট প্রশ্ন আসে, মানে একশো নম্বরের প্রশ্নে আশি নম্বর আসবেই সেই টোয়েন্টি পার্সেন্ট টপিক থেকে। এবার ধরো মাধ্যমিকের বাংলা, প্রতি বছর ওই দেশপ্রেমী, মা, নদীর স্বাধীনতা, এই ধরনের টপিক ঘুরে ফিরে আসে। যদি তুমি এগুলো আগে থেকেই গুছিয়ে ফেলো না তাহলে পরীক্ষার দিন তুমি রিল্যাক্স। কিন্তু প্রশ্ন হচ্ছে এই টোয়েন্টি পার্সেন্ট টপিকগুলো তুমি বুঝবে কীভাবে? তার জন্য তিনটা জিনিস দরকার। প্রথম কাজ, পেছনের পাঁচ বছরের প্রশ্নপত্র নিয়ে বসো। দ্বিতীয় কাজ, প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে দেখো কোন টপিকগুলো বারবার এসেছে, অন্তত তিনবার তা তার বেশি। উদাহরণ, অঙ্কে কোয়াড্রেটিক ইকুয়েশন, ইংলিশে লেটার রাইটিং, বিজ্ঞানে ফিলোসফি, এইগুলোই। তৃতীয় কাজ, যে টপিকগুলো বারবার এসেছে সেগুলোর পাশে রেড মার্ক দাও, এটাকেই বলা হয় রেড জোন। তোমার টোয়েন্টি পার্সেন্ট গরুর দুধ এখানেই। এরপর ওই রেড জোন টপিকগুলো সাত দিনের মধ্যেই শেষ করে ফেলো। যদি সেটা করো তাহলে তোমার দুধও থাকবে, ঘিও থাকবে, মানে কম পড়া বেশি নম্বর। টেকনিক নাম্বার টু, ভেঙে পড়ো, কেটে পড়ো। অনেক স্টুডেন্ট মনে করে আজ ছটা টপিক পড়বো, সব শেষ করব, তারপর একটাও শেষ হয় না, মন খারাপ, হতাশা, আর রাত দুটাই ইউটিউব। এর জন্য দরকার ভাঙা পড়াশোনা।
কেমন? কাজের ধাপ, একটানা বড় পড়া নয়, বরং প্রত্যেক দিন শুধু দুটা টপিক ঠিক করো, পড়ো পঁচিশ মিনিট, তারপর পাঁচ মিনিট চোখ বন্ধ করে মনে রাখার চেষ্টা করো। প্রত্যেকটা পড়ার শেষে ছোট্ট একটা প্রশ্ন বানাও নিজে নিজেই। উদাহরণ, লাইফ সায়েন্সের সেল এবং টিস্যু, জিওগ্রাফিতে প্লেট টেকনিক্স অ্যান্ড ভোলকানোস। এইভাবে ছোট করে পড়লে তুমি দিনে না বুঝে ছটা টপিক পার করে দিবে। টেকনিক নাম্বার থ্রি, মুখে বলো কানে ঢোকাও। অর্থাৎ তুমি পড়ছো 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 কিন্তু মনে থাকছে না। এটা স্টুডেন্টদের সবথেকে বড় সমস্যা। তাই এই টেকনিক তুমি যদি পড়া শেষ করার পরে সেটা নিজের কণ্ঠে রেকর্ড করে নাও না, তারপর রাতের বেলায় শুয়ে শুয়ে সেই পড়াটাই শোনো। নিজের কণ্ঠে নিজের পড়া শুনলে তোমার ব্রেইন সেটাকে দ্বিগুণ গুরুত্ব দেয়। উদাহরণ, তুমি যদি ফ্রেঞ্চ রেভলিউশন পড়ো তাহলে বুলেট পয়েন্ট বানিয়ে অডিও নোট রেকর্ড করো, রাতে শোনো, চোখ বন্ধ করে শুনলে মনে থাকবে পরীক্ষার দিন পর্যন্ত। টেকনিক নাম্বার ফোর, চোখে পড়লেই মনে থাকবে। অর্থাৎ তুমি যেই রুমে পড়ো না কেন সেই রুমটা তোমার বড় ওয়েপন। পড়ার পরে একটা কাগজে মেইন পয়েন্ট লিখে লাগিয়ে দাও দেওয়ালে। সেই কাগজে থাকবে চ্যাপ্টার নাম, তিনটা মেইন পয়েন্ট, একটা কিওয়ার্ড বা ছবি বা সিম্বল। উদাহরণ, ইতিহাসে battle of Plassey, Nawab plus British class, এইরকমভাবে তিনটা কিওয়ার্ড বা স্টিক্স লাগিয়ে দাও। প্রতিদিন তুমি দরজা খোলার সময়, বাথরুম যাওয়ার সময় বারবার ওই কাগজ চোখে পড়বে আর তোমার পড়া মাথায় গেঁথে যাবে। তুমি শুধু পড়ছো না, শুধু পড়াকে আয়ত্ত করে ফেলেছো। এটা স্মার্ট পড়া। তুমি যদি এই চারটা টেকনিক আজ থেকে শুরু করো না, তাহলে তুমি নিজেই বুঝবে কম সময়ে পুরো সিলেবাস শেষ করতে পারো ভয় না পেয়ে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে লিখো আমি আজ থেকে শুরু করলাম ভাইয়া। আর ভিডিওটি এমন কারোর সাথে শেয়ার করো যার আরও এগুলো বেশি দরকার এই জিনিসগুলো জানার।